নবজাতকের জন্ম মানেই এক নতুন দিগন্তের সূচনা। প্রথম মাসটি তার জীবনের ভিত্তি স্থাপন করে। কিন্তু কিভাবে নিশ্চিত করবেন যে আপনার শিশুটি সঠিক যত্ন পাচ্ছে? এই প্রশ্নই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিক স্তন্যপান নিশ্চিত করবেন, শিশুর ত্বকের কোমলতা বজায় রেখে কিভাবে যত্ন নেবেন, প্রথম মাসে চুল কাটা উচিত কিনা এবং পেটের গ্যাস বা ব্যথার সমস্যা হলে কিভাবে সমাধান করবেন, এই বিষয়গুলো নিয়ে। চলুন শুরু করা যাক। স্তন্যপান। স্তন্যপান এই সময় শিশুর পুষ্টির একটি অপরিহার্য উপাদান। প্রথম মাসে শিশুকে দিনে 8 থেকে 12 বার স্তন্যপান করানো অপরিহার্য। তবে খেয়াল রাখবেন শিশুর মুখ সম্পূর্ণভাবে স্তন্যের বোঁটা ঢেকে রেখেছে কিনা। এটি সঠিক ল্যাচিং নিশ্চিত করবে, যা শিশুর পুষ্টি গ্রহণ এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবজাতকের কোমল ত্বকের যত্ন। আপনার শিশুর ত্বক কতটা সংবেদনশীল আপনি কি জানেন? এটি খুবই কোমল, তাই এর জন্য চাই অতিরিক্ত যত্ন। কেমিক্যালযুক্ত সাবান বা লোশন নয়, শিশুর জন্য বেছে নিন বিশুদ্ধ ও প্রাকৃতিক উপাদান। প্রথম মাসে শিশুর ত্বক পরিষ্কার করতে কুসুম গরম পানিতে ভেজানো তুলা ব্যবহার করুন। এতে শিশুর ত্বক থাকবে নরম ও সুস্থ। আর যদি ত্বক শুষ্ক হয়ে যায় তাহলে বিশুদ্ধ নারকেল তেল ব্যবহার করুন। এটি শিশুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং সংবেদনশীল ত্বককে সুরক্ষা দেয়। এছাড়াও যদি লালচে র্যাশ বা অন্য কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখেন, একদমই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার ছোট্ট সোনামণির সুস্থ ত্বকই তো তার স্বস্তির চাবিকাঠি। প্রথম মাসে চুল কাটা উচিত কি? জানুন সঠিক সিদ্ধান্ত। নবজাতকের চুল কাটা নিয়ে অনেকের মধ্যেই দ্বিধা কাজ করে, কাটা উচিত নাকি অপেক্ষা করা উচিত? বিশেষজ্ঞদের মতে প্রথম মাসে শিশুর মাথার ত্বক খুবই নরম এবং সংবেদনশীল থাকে, তাই চুল না কাটাই ভালো। তবে যদি শিশুর চুল অতিরিক্ত লম্বা হয় বা গরমে অস্বস্তি হয় তাহলে খুব সতর্কতার সঙ্গে কাটা যেতে পারে। তবে চুল কাটানোর সময় সবসময় শিশুর আরাম এবং নিরাপত্তাকে সবার আগে গুরুত্ব দিন। যদি সম্ভব হয় তাহলে কিছুদিন অপেক্ষা করুন, যাতে শিশুর মাথার ত্বক আরও মজবুত হয়। শিশুর পেটে সমস্যা সহজ উপায়ে সমাধান করুন। আপনার ছোট্ট সোনামণির পেটে ব্যথা হলে সে কাঁদতে থাকে, অস্থির হয়ে পড়ে। নবজাতকের জন্য পেটে গ্যাস জমা হওয়া একটি সাধারণ সমস্যা। সমাধান খুবই সহজ। খাওয়ানোর পর শিশুকে কিছুক্ষণ কোলে রেখে তার পিঠে আলতো করে চাপ দিন। এটি গ্যাস বের করতে সাহায্য করবে আর শিশুটি থাকবে স্বস্তিতে। যদি গ্যাসের সমস্যা পেটে ব্যথার কারণ হয় তাহলে গরম কাপড় দিয়ে শিশুর পেটে আলতো করে সেঁক দিন। তবে অবশ্যই নিশ্চিত হয়ে নিন কাপড়টি যেন খুব বেশি গরম না হয়। আর যদি সমস্যা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় তাহলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। প্রথম মাসটি শিশুর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ে সঠিক যত্নই তার ভবিষ্যৎ সুস্থতা নিশ্চিত করে। আপনি যদি এই পর্বের যত্নের প্রতিটি ধাপ অনুসরণ করেন তবে আপনার শিশুর প্রথম মাস হবে আরামদায়ক, স্বাস্থ্যকর এবং ভালোবাসায় পূর্ণ।